দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সরকারি প্রতিশ্রুতি না রাখার অভিযোগে পরিবার সহ আমরণ অনশনে হারাধন। চলতি বছরের পয়লা জুলাই ধর্নায় বসেছিলেন গোঘাটের কুমুরশা অঞ্চলের কুমুরশা গ্রামের বাসিন্দা হারাধন ঘোষ। তাদের অভিযোগ ছিল, তাদের জায়গায় পিএইচই প্রকল্প হয়েছে, সেখানে তাদের পরিবারের একজনকে চাকরি দেওয়ার কথা ছিল, চাকরি দেওয়া হয়নি। তারপরে তারা জুলাই মাসে ধর্নায় বসেছিলেন ওই পঞ্চায়েতের সামনে, অর্থাৎ কুমুরশা পঞ্চায়েতের সামনে ধর্নায় বসেছিলেন, আমরণ অনশনে বসেছিলেন। তোলপাড় শুরু হয়ে যায় এলাকায়। ছুটে আসেন প্রশাসনের আধিকারিকরা। তারা তাদেরকে কথা দিয়েছিলেন যে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, তাদের পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে, কিন্তু তাদের কথা নাকি তারা রাখেননি। চাকরি কাউকে দেওয়া হয়নি। উল্টে ওই যে পঞ্চায়েত আছে কুমুরশা পঞ্চায়েত, তার প্রধানের স্ত্রী নাকি সেই চাকরি করছেন। তাই হারাধনের পরিবার আবারও একই দাবি নিয়ে আবারও আমরণ অনশন শুরু করেছেন ওই পঞ্চায়েত ভবনের সামনে। দেখুন বিস্তারিত।
পয়লা জুলাই আমরা অনশনে বসেছিলাম। তারপরে ব্লক সভাপতি, বিডিও বিডিও সাহেব এবং স্থানীয় নেতাদের পর্যন্ত আমরা উঠেছিলাম রাত্রে, কিন্তু তারা প্রতিশ্রুতি দিয়েছিল এক সপ্তাহের মধ্যে আমাদের কাজ পাইয়ে দেবে, কিন্তু এখনও অবধি তার কাজ পাওয়া যায়নি।
দিয়ে তারপরে কি হলো?
এই কারণে আমরা আবার অনশনে বসেছি।
আবার কাজ পাননি?
না, বিভিন্ন দপ্তরে গেছি, বিভিন্ন জায়গায় জানিয়েছি বিষয়টি।
কিসের জন্য কাজ পাইয়ে দেবে?
আমাদের পিএইচইর জায়গার উপরে, আমাদের জায়গার উপরে পিএইচ অফিস হয়েছে, জল ট্যাঙ্কটা হয়েছে, কিন্তু সেখানে চাকরি করছে প্রধানের স্ত্রী।
দিয়ে তারপরে কি বলেছিল?
ওরা বলেছিল প্রধানের স্ত্রীর চাকরিটা ক্যান্সেল করে আমাদের একটা কাজ দেবে, কিন্তু সেটা এখনও অবধি আমাদের দেয়নি। এক সপ্তাহের মধ্যে দেওয়ার কথা ছিল।
কোথায়, কো- কোন পঞ্চায়েত?
এটা কুমুরসা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, পঞ্চায়েতে বসেছেন ধর্নায়?
হ্যাঁ, পঞ্চায়েত।
আপনার নাম কি?
হারাধন ঘোষ।
বাড়ি?
কুমুরসা।
কে কে বসেছেন ধর্নায়?
আমার স্ত্রী, আমার মেয়ে আর আমি, সপরিবারে।
পরিবার নিয়ে? যতক্ষণ না কি হয় এরপর?
এ যতক্ষণ না আমাদের কাজের কোনো প্রতিশ্রুতি পায় পাই ততক্ষণ আমরা অনশন চালিয়ে যাব।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমরা ভূমিহীন, সেই জন্য দিদি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে, আমার বাবা ও মাকে চার শতক জায়গা দিয়েছিল। সেইখানে সজলধারা হয়েছে। সজলধারার আমাদেরকে কাজ দেওয়ার কথা ছিল। পয়লা জুলাই আমরা ধর্নায় বসেছিলাম। ধর্নায় ব্লক সভাপতি এবং অন্য আমাদের গ্রামের মেম্বার এসে আমাদেরকে ধর্নায় থেকে তুলেছিল। পরের দিন আমাদের নিয়ে মিটিং হয়েছিল গোঘাটে, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি, কাজ দিবে বলেও দেয়নি। তাই আমরা আবার বসতে বাধ্য হয়েছি।
দিয়ে চাকরি পাননি?
না।
চা- এরপরে কি ভাবছেন?
যতক্ষণ না আমাদেরকে চাকরি দেবে ততক্ষণ আমরা এখান থেকে উঠব না।
আপনার নাম?
সুদীপ্তা ঘোষ।
কি করেন?
ক্লাস নাইনে পড়ি।
এটা এখানে কি ধর্নায় বসেছেন পঞ্চায়েতে?
হ্যাঁ, পঞ্চায়েতে বসেছি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।